আজকে একদম হাই কোয়ালিটি কিছু খাসি পাঠি পাঠা সব মিলিয়ে দেখানোর চেষ্টা করবো, মোটামুটি বত্রিশ পিস।
বত্রিশ পিস।
আচ্ছা, এইটা কি ছাগল ভাই?
যে ভাই এটা খাসির বাচ্চা, বাঘাতোতা খাসির বাচ্চা, হাই কোয়ালিটি, তিন মাস প্লাস বয়স।
জি
আর দাম দর বলতে এখন থেকে শেষ পর্যন্ত একই দাম থাকবে, এটা তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, দেন ছেড়ে দেন, সম্পূর্ণ ফ্রি।
ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আচ্ছা, আরো একটি বাচ্চা, প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি ফ্রি।
যে ইনশাল্লাহ। যে এটা একটা মেয়ে বাচ্চা, একেবারে এ গেটের মেয়ে বাচ্চা, বয়স তিন মাস প্লাস। আর দাম দর বলতে এক দাম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা আছে, মেয়ে বাচ্চা।
যে এটা একটি মেয়ে বাচ্চা, ওইটার এটা একই জোড়ার একই মায়ের, বয়স একই, দামও এক।
আচ্ছা, এটাও বারো হাজার পাঁচশো টাকা।
যে বারো হাজার পাঁচশো টাকা মাত্র, যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এই একটা।
যে এটা একটি মেয়ে বাচ্চা, বাঘাতোতা মেয়ে বাচ্চা, এ গেটের বাচ্চা।
আচ্ছা জি,
এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস। আর দাম দর বলতে এক দাম বিশ হাজার পাঁচশো টাকা।
মেয়ে বাচ্চা, প্রত্যেকটা ছাগলের সাথে ডেলিভারি চার্জ ফ্রি।
যে মেয়ে বাচ্চা। যে এইটা একটা পাঠার বাচ্চা, এ গেটের পাঠার বাচ্চা, ছয় মাস প্লাস, সাত মাস রানিং চলেছে।
এই যে এই গেটে বাচ্চা পাঠা বাচ্চা
আর দাম দর বলতে এক দাম আসবে পঁয়ত্রিশ, যে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা এরকম একটা পাঠার বাচ্চা।
পঁয়ত্রিশ হাজার টাকা। আচ্ছা দেন, ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা, মেয়ে বাচ্চা,
যে এটা একটা মেয়ে বাচ্চা, তিন মাস প্লাস বয়স। আর দাম দর বলতে এক দাম দশ হাজার, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা, এই চোখা বোকা কালার, জি
যে এটা একটি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স তিন মাস প্লাস। আর দাম দর বলতে এক দাম আসবে চোদ্দ, যে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা। দেন ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা, জি
যে এটা একটি খাসির বাচ্চা, বয়স তিন মাসের মতো। আর দাম দর বলতে এক দাম আসবে এটা হচ্ছে দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা। আচ্ছা ছেড়ে দেন। আচ্ছা, আরো একটি বাচ্চা,
যে এটা একটা মেয়ে খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স হচ্ছে যে চার মাস প্লাস।
জি
আর দাম দর বলতে এক দাম বারো হাজার পাঁচশো টাকা, যে মাত্র বারো হাজার পাঁচশো টাকা।
জি বারো হাজার পাঁচশো টাকা। প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
যে এটা একটা মেয়ে বাচ্চা, বিটলের, এ গেটের বিটলের মেয়ে বাচ্চা, বয়স তিন মাস।
জি জি
আর দাম দর বলতে এক দাম আসবে এগারো, যে মাত্র এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, ক্রস বিটের। হ্যাঁ, আচ্ছা, এই একটা, জি
যে এটা একটি খাসির বাচ্চা, তিন মাস প্লাস বয়স। আর দাম দর বলতে এক দাম আসবে এক দাম চোদ্দ।
চোদ্দ হাজার টাকা।
যে
আচ্ছা, এই একটা
এটা একটি খাসির বাচ্চা, সরি এটা একটা পাঠার বাচ্চা।
খাসি বাচ্চা, পাঠা বাচ্চা, আচ্ছা
যে এই বাচ্চাটা বয়স পাঁচ মাস রানিং। আর দাম দর বলতে এক দাম আসবে বাইশ, যে একদম বাইশ।
বাইশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা, আচ্ছা আচ্ছা
যে এটা একটি মেয়ে বাচ্চা, যে এগুলা তোতা, এই বাচ্চাটা, এই র বাবা, এই বাচ্চাটার দাম আসবে একদম বারো হাজার টাকা, যে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা,
এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, যে এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস।
মেয়ে বাচ্চা,
আর দাম দর বলতে একদম চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো।
যে যে এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা আগেরটার এটা একই মায়ের একই জোড়ার, আর দামও এক, চোদ্দ হাজার পাঁচশো।
আচ্ছা, আরো একটি দেখেন, মেয়ে বাচ্চা, জি আচ্ছা চোদ্দ হাজার।
আচ্ছা পাঁচশো টাকা কমা দিলাম, চোদ্দ করে দিলাম এটা।
আমাদের ক্যারিং কস্ট আছে।
যে যে এটা একটা বাঘা তোতা পাঠার বাচ্চা, এ গেটের পাঠার বাচ্চা, যারা ব্রিডিং করার জন্য নিতে যাচ্ছে খামারের জন্য, তাদের জন্য এই পাঠাটা একেবারে পারফেক্ট।
ওরে বাবা, জি পারফেক্ট, খুব
যে পাঁচ মাস প্লাস বয়স। আর দাম দর বলতে ও বাবা এক দাম আসবে সাতাশ, যে একদম সাতাশ।
জি সাতাশ, সাতাশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা দেখেন, মেয়ে বাচ্চা, কঠিন সুন্দর একটা মেয়ে বাচ্চা,
যে এটা একটা মেয়ে বাচ্চা, যে এটা একটা মেয়ে বাচ্চা, বয়স হচ্ছে চার মাস প্লাস।
জি
আর দাম দর বলতে একদম বিশ হাজার পাঁচশো টাকা।
বিশ হাজার পাঁচশো টাকা।
যে যে এটা একটি খাসির বাচ্চা, যে এ বয়স তিন মাস প্লাস।
আচ্ছা, আরো একটি বাচ্চা আছে, খাসি বাচ্চা,
আর দাম দর বলতে একদম তেরো।
তেরো হাজার টাকা।
আচ্ছা, এই একটা খাসি বাচ্চা,
এটা একটি খাসির বাচ্চা, সরি এটা মেয়ে বাচ্চা। এই বাচ্চাটা বয়স তিন মাস প্লাস, আর দাম দর বলতে এক দাম আসবে বারো হাজার পাঁচশো টাকা।
মেয়ে বাচ্চা, বারো হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা, খাসি বাচ্চা,
যে এটা একটা খাসির বাচ্চা, এই বাচ্চাটা বয়স চার মাস প্লাস, আর দাম দর বলতে এক দাম আসবে চোদ্দ হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো টাকা। আচ্ছা, আরো একটি খাসি বাচ্চা,
এটা একটি খাসির বাচ্চা, যে এই বাচ্চাটার দাম দর বলতে এক দাম আসবে বারো, যে মাত্র বারো হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা, পাঠা, জি জি জি,
যে এটা একটা পাঠার বাচ্চা, এটা বাঘাতোতা পাঠার বাচ্চা, এই বাচ্চাটা বয়স ছয় মাস রানিং, আর দাম দর বলতে একদম একুশ, যে মাত্র একুশ হাজার টাকা।
একুশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি বাচ্চা, মেয়ে বাচ্চা,
এটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স তিন মাস, আর দাম দর বলতে এক দাম আসবে দশ, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা। আচ্ছা, আরো একটি খাসি বাচ্চা,
এই বাচ্চাটা একটি খাসির বাচ্চা, বয়স তিন মাস, আর দাম দর বলতে এক দাম আসবে বারো হাজার।
জি, বারো হাজার।
যে যে এটা একটি মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স তিন মাস, ও বাবা তিন মাস প্লাস, আর দাম দর বলতে একদম বারো, যে মাত্র বারো হাজার টাকা।
আচ্ছা, আরো একটি বাচ্চা, জি জি, বারো হাজার টাকা। প্রত্যেকটার সাথে ক্যারিং কস্ট ফ্রি আছে।
যে এটা একটি খাসির বাচ্চা, বয়স তিন মাস, আর দাম দর বলতে একদম বার এগারো, যে মাত্র এগারো হাজার টাকা।
জি, এগারো হাজার টাকা। আচ্ছা, এই একটা, জি, সতেরো হাজার টাকা।
যে এ বাচ্চাটা একটি খাসির বাচ্চা, দাম দর বলতে একদম সতেরো। যে
আচ্ছা, এই একটা
এই বাচ্চাটা একটা মেয়ে বাচ্চা, এই বাচ্চাটা বয়স তিন মাস প্লাস, আর দাম দর বলতে বারো, যে একদম বারো।
বারো, একদম। আচ্ছা স্যার, আপনি ঠিকানাটা বলে দেন।
যে আমার বাসা হচ্ছে নাটোর জেলার নলডাঙ্গা থানা শাখারিপাড়া গ্রাম, নাটোর রেল স্টেশন থেকে আট থেকে নয় কিলোমিটার উত্তর সাইডে আমার আমাদের শাখারিপাড়া গ্রামটি অবস্থিত।
জি জি, যেই ছাগলই পছন্দ হোক, স্ক্রিনে যে নাম্বার শো করছে, এই হোয়াটসঅ্যাপ আছে, ওনার সাথে বিস্তারিত কথা বলে নেবেন। যেটাই পছন্দ হোক, বাংলাদেশ যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকে, সেক্ষেত্রে কোনো রকম ডেলিভারি চার্জ লাগে না।
না, সম্পূর্ণ ফ্রি।